নমস্কার, আমি দীপক কুমার মুস্তাফি। আপনারা দেখছেন বার্তা হরিণঘাটা। ক্যামেরায় রয়েছে গৌর ঘোষ। আমরা এখন পৌঁছেছি হরিণঘাটা নজরুল মঞ্চে একটি বসুন্ধরার কৃষি মেলায়। আজকে সমাপ্তি দিন। এই সমাপ্তি দিনে একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান হবে। তার মাঝে
আবার শক্তিশালী হলে টিকটিক ভিত্তি করে নেয়।
হ্যাঁ।
টিকটিক অনেকে ক্লিয়ার করে ফেলে।
ওইটা গেল, এবার ওইটা দেখা।
এটা হচ্ছে ব্লাড সার্কুলেশন,
দূষিত রক্ত, বিশুদ্ধ।
রক্ত, আর এটা হচ্ছে দূষিত রক্ত। এই যে আমরা হার্টে যাচ্ছে,
হ্যাঁ।
মানে ফুসফুস দিয়ে যাচ্ছে আর ইসে দিয়ে আবার ওই যে দেহের বিভিন্ন অঙ্গে বেরোচ্ছে হার্টের থেকে।
আবার বাইরে থেকে হার্টের ভিতরে যাচ্ছে।
ছোটরা ছোটদের স্নেহ জানাই। আর আজকে আমাদের এখনই পুরস্কার বিতরণী শুরু হবে। আগামী দিনেও যাতে আমরা এই মেলা করতে পারি, আপনারা আশীর্বাদ করবেন, আপনারা শুভেচ্ছা জানাবেন। আপনাদের সহযোগিতা ছাড়া এই মেলা সম্ভব হবে না। এখানে যারা আশেপাশে বাজার কমিটির লোকেরা আছেন, সহকর্মীরা আছেন, তারপরে যারা
প্রথম হয়েছে পরিতোষ বিশ্বাস। আপনি আপনার পুরস্কার নিয়ে যাবেন। পুরস্কার পরিতোষ বিশ্বাসের একদম নিকটাত্মীয় গৌরাঙ্গ বিশ্বাস পুরস্কার তুলে নিচ্ছেন। ভগ্নিপতি গৌরাঙ্গ বিশ্বাস। সান্ত্বনা পুরস্কার জয়ন্তদা, তুমি একটু দেখো সান্ত্বনা পুরস্কার কোনটা। হ্যাঁ, মমতা বিশ্বাস সান্ত্বনা পুরস্কার ডালিয়া প্রতিযোগিতায়। এবার দ্বিতীয় ঈশিতা বিশ্বাস, দ্বিতীয় পুরস্কারও ঈশিতা বিশ্বাস। তৃতীয় পুরস্কার সায়ন্তিকা তপাদার, গাঙ্গুরিয়া। দীপান্বিতা বিশ্বাস। দ্বিতীয় তপন তপাদার, দ্বিতীয় তপন তপাদার। আপনি যদি এসে থাকুন বা পরিবারের কেউ আছে তো পুরস্কারটি গ্রহণ করবেন। হ্যাঁ, ঝর্ণা বিশ্বাস, চন্দ্রমল্লিকা ছোট প্রথম। দ্বিতীয় অর্ণব দাস, অর্ণব দাস। তৃতীয় অধ্যয়না দাস। পিটুনিয়ায় প্রথম সায়ন্তিকা তপাদার, দ্বিতীয় ঈশিতা বিশ্বাস, দ্বিতীয় পিটুনিয়ায় ঈশিতা বিশ্বাস। হ্যাঁ, এই এবার সালভিয়া, সালভিয়ায় পুরস্কার তুলে দেবেন জয়ন্ত রায়, মেলা কমিটির সম্পাদক। মেলা কমিটির সম্পাদক গৌরাঙ্গ বিশ্বাস, ওই পরিবারেরই সদস্য। স্বস্তিকা দেবনাথ পুরস্কার তুলে দিচ্ছেন সুনীল কৃষ্ণ সরকার স্বস্তিকা দেবনাথের হাতে। দ্বিতীয় অর্কদীপ দেবনাথ, অর্কদীপ দেবনাথ। দ্বিতীয় স্বস্তিকা দেবনাথ, তৃতীয় স্বস্তিকা দেবনাথ। সান্ত্বনা পুরস্কার। হ্যাঁ, ঠিক আছে। সুনীল সরকার পুরস্কার তুলে দিচ্ছেন সামিরুল মণ্ডলের প্রথম ফুলকপিতে। দ্বিতীয় রাহুল আলী মণ্ডল। বসুন্ধরার কর্মকর্তা রবি মিশ্র। দ্বিতীয় রাহুল আলী মণ্ডল। রবিদাকে বলবো আপনি এই প্রাইজটা দিয়ে দিন। সাবিরুল মণ্ডল, নারায়ণপুর। বীরলাল মণ্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের প্রবীণা সদস্যা স্বস্তিকা। সাবিরুল মণ্ডল, বেগুন, দ্বিতীয়। তৃতীয় সাবিরুল মণ্ডল, তৃতীয় পুরস্কারও সাবিরুল মণ্ডল। বিশেষ পুরস্কার নাজিবুল মণ্ডল। আরেকটি বিশেষ পুরস্কার আছে সাদা বেগুনের, তোতন ঘোষ। খুব ভালো লেগেছে। সুমন চন্দ্র প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার বিশ্বাস, দ্বিতীয় পুরস্কার। এবার প্রথম পুরস্কার তুলে দিচ্ছেন সুনীল কৃষ্ণ মজুমদার। পুরস্কার তুলে দিচ্ছেন রুনু দাস বৈরাগ্য। রুনুদি, একটু পুরস্কারটা তুলে দিন। রুনু দাস বৈরাগ্য আলতাফ হোসেনের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন।
আলী মন্ডল নলকুড়িয়ার। হ্যাঁ, ঠিক আছে, কাছে আসছে। পুরস্কার তুলে দিলেন, দ্বিতীয় স্থান অধিকার করেছেন, তার হাতেও পুরস্কার তুলে দিচ্ছেন রুনু দাস বৈরাগ্য।
সিম।
জামাল মন্ডলের হাতে পুরস্কার তুলে দিলেন বিমল চন্দ্র ঘোষের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের বসুন্ধরার সদস্য রীতা সাহা। এবার তৃতীয় ইউনুস আলী। শর্মিষ্ঠা বিশ্বাস পুরস্কার তুলে দিচ্ছেন। এবার মেটে আলু বিভাগে প্রথম হয়েছেন, মেটে আলু বিভাগে প্রথম হয়েছেন শর্মিষ্ঠা বিশ্বাস, পুরস্কার তুলে দিচ্ছেন। এবার দ্বিতীয় পুলক নিয়োগী, নারকেল বিভাগে দ্বিতীয় পুলক নিয়োগী। তৃতীয় নূর মোহাম্মদ মন্ডল, নূর মোহাম্মদ মন্ডল, নূর মোহাম্মদ মন্ডল যদি এসে থাকেন পুরস্কারটি গ্রহণ করবেন। কে? ও ঝর্ণা বিশ্বাস, গর্ব। সুনীল সরকার পুরস্কার আছে। চন্দ্রমল্লিকা বড়, দ্বিতীয় হয়েছে তপন তপাদার। এবং আরেকটি পুরস্কার আছে চন্দ্রমল্লিকা বড়, সান্ত্বনা সায়ন্তিকা। আপনি দুটো প্রাইজ একসাথে দিয়ে দেন, একটা দিয়ে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মিকাইল মন্ডলের হাতে পুরস্কার তুলে দিচ্ছেন সত্যেন্দ্রনাথ রায়। আমরা এবার যারা এখানে পুরস্কৃত হয়েছেন অথচ এসে উপস্থিত থাকতে পারেননি তাদের অনুরোধ করছি আপনারা এসে। তৃতীয় মৈত্রী বাড়ু, এবার বিভাগ ব প্রথম।
না, না, না,
স্বামী বিবেকানন্দের জন্মদিন, তা সেই হিসাবে সকালবেলায় স্বামী বিবেকানন্দের জন্মদিন পালিত হয়েছে এবং পরবর্তী সময়ে কবি সম্মেলন হয়েছে এবং আজকে এখন প্রাইজ ডিস্ট্রিবিউশন হয়েছে এবং সাংস্কৃতিক প্রতিযোগিতা আছে। আঁকার ক্ষেত্রেও কয়েকজন খুব ভালো আঁকা দক্ষতার সঙ্গে এঁকেছেন এবং খুব ভালো মানের আঁকা তারা কয়েকজন এঁকেছেন, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। তাছাড়াও বেশ কিছু শিল্পী তারা সুন্দরভাবে এঁকেছেন, যারা এটা পুরস্কার হয়তো পাওনি, কিন্তু তোমরা আগামী দিনে আশা করব যে আরও ভালো করে করবে এবং সুন্দরভাবে আগামী দিনে তোমরা পুরস্কৃত হবে, এটা আমরা আশা করব। আর আগামী দিনে যে অনুষ্ঠান আগামী বছর হবে সেখানে তোমরা অবশ্যই পার্টিসিপেট করবে, এটা আশা করছি। এবং এই মেলার সাফল্য কামনা করছি যে আগামী দিনে আরও উত্তরোত্তর সুন্দরভাবে এগিয়ে যাবে, এই আশা করে সকলকে অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য এখানেই শেষ করছি।